আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে নিউ ডিজাইনের বাইরের কোয়ালিটি পশমি ফেব্রিক লং লেডিস সোয়েটার। আজকে যে প্রোডাক্টটি খুলবো খুব কালারফুল প্রোডাক্ট, দেখেন খুব কালারফুল আর গর্জিয়াস। কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে আর পুরোটাই কিন্তু বাইরের কোয়ালিটি। এটা সেলাই ফিনিশিংটা দেখুন, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং আর সুতা দিয়ে কাজ করা আছে, যেগুলো সহজে নষ্ট হবে না। পুরো গলাতে পাচ্ছেন বেশ সুন্দর করে কাজ, আর সঙ্গে পাচ্ছেন ম্যাটিং ম্যাচিং উন্নত মানের বাটন, আর গলাটা অনেক ফ্লেক্সিবল, পরে পরে বেশ আরাম হবে এটা, আর অনেক গরম। আর বাটন গুলো কিন্তু পাচ্ছেন একেবারে উন্নত মানের ম্যাচিং বাটন। বাটন গুলো দেখেন বেশ সুন্দর লুক দিচ্ছে। আর এটা দেখেন একেবারে পুরোটাই সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যেটা পশমির উপরে সুন্দর করে কাজ, এটা ম্যাচিং করে কাজ করে দেওয়া, শেষ পর্যন্ত কাজ করে দেওয়া আছে। আর এটা সেলাই ফিনিশিং গুলো দেখেন খুব উন্নত মানের, দক্ষ কারিগর দ্বারাই তৈরি। এটা কিন্তু সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। দেখেন বন্ধু ভিতর পার্ট গুলো দেখাবো, একেবারে সুন্দর আর অনেক সফট নরম। এবার দেখাবো আপনাদের ফর্ম ফর্ম পার্টটা আবারও ভালো করে দেখাই দেবো। দেখেন এটা ফর্ম পার্ট দেখলেন, এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা একটু দেখে নেই। ফর্ম পার্টের সাথে ম্যাচিং করা ব্যাক পার্ট, একটু ব্যাক পার্ট কাছ থেকে দেখাই দেবো বন্ধু। আসুন একটু কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। একেবারে কলার থেকে শুরু, এটা কিন্তু ব্যান্ড কলার আর অনেক ফ্লেক্সিবল, সেলাই ফিনিশিং খুব দারুণ। আর এটা দেখেন সুন্দর করে ম্যাচিং করা প্রিন্ট করা আছে, যেটা সুন্দর করে ম্যাচিং করা। আর এটা সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত। দেখেন বন্ধু দুই পাশেই সেলাই সুন্দর। আর এটা হাতাটা একটু দেখাই দেবো। দেখেন হাতা, হাতাও কিন্তু বেশ সুন্দর করে একেবারে ওটার সাথে ম্যাচ ম্যাচিং করা। আর এটা অনেক ফ্লেক্সিবল, কোয়ালিটি দারুণ। এটা সেলাই ফিনিশিং একটু দেখাই দেবো। দেখেন ভেতরে সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং। আর এটা অনেক সফট নরম। আর এই সুন্দর ড্রেস কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. আর এই প্রোডাক্টের প্রাইস পাচ্ছেন আমাদের কাছে অনলি, এটার প্রাইস বলে দিব, এটার প্রাইস অনলি বত্রিশশো নব্বই, তিন হাজার দুইশো নব্বই। দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই একেবারে গর্জিয়াস, বেশ সুন্দর আকর্ষণীয় কালার, পিঙ্ক কালার। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। নেক্সট আরেকটি প্রোডাক্ট, এটাও বেশ সুন্দর আর এটা কিন্তু অনেক ফ্লেক্সিবল। একটু কাছ থেকে দেখাবো বন্ধু, দেখেন এটা একটু ব্যতিক্রম প্রিন্ট, এটাও কিন্তু দেখেন সুন্দর করে এক্সট্রা সুতা দিয়ে প্রিন্ট করা আছে গলা থেকে শুরু। আর গলা খুব ফ্লেক্সিবল, অনেক ইজি, আর কাপড়গুলো সফট নরম। এটার সঙ্গে পাচ্ছেন ম্যাচিং বাটন, উন্নত মানের ম্যাচিং স্টাইলিং বাটন, বেশ সুন্দর বাটন, বাটনগুলো কিন্তু উন্নত মানের, দারুণ করে ম্যাচিং করা আছে। আর এটা পুরাটাই ভরাট প্রিন্ট করা, অনেক সফট নরম এবং ফ্লেক্সিবল। বন্ধু এটার দুটো হাতা দেখাবো। দেখেন হাতাগুলো বেশ সুন্দর, বডির সাথে বেশ সুন্দর করে ম্যাচিং করে দেওয়া আছে, দারুণ। আর এটা ফ্লেক্সিবল, সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত, উন্নত মানের মেশিন এবং দক্ষ কারিগর দ্বারা এটা তৈরি। আর ভিতরের কাপড়গুলো বেশ সফট নরম। এটা কিন্তু আবার বলতেছি সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। আর এই প্রোডাক্টটির প্রাইস পাচ্ছেন অনলি তিন হাজার নব্বই। দেখেন এটা পুরোটাই ভরাট কাজ করা, একেবারে শেষ পর্যন্ত কাজ করা আছে আর অনেক ফ্লেক্সিবল। আর সাইজ গুলো পাচ্ছেন ফ্রি সাইজ। যারা নওগাঁর ভিতরে আছেন তারা এসে আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. বন্ধু এটার ভিতরে সেলাই ফিনিশিংটা একটু দেখাই দেবো। দেখেন বেশ সুন্দর করে সেলাই ফিনিশিং করে দেওয়া আছে। আর এই ড্রেসটার সঙ্গে কিন্তু পাচ্ছেন পকেট, পকেট গুলো দারুণ, অনেক সুন্দর এবং ইজি। পকেটগুলো কিন্তু বেশ সুন্দর, পকেটে হাত রাখতে পারবেন। আর পকেটের সেলাই ফিনিশিংটাও দেখেন একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং। আর কাপড়গুলো দেওয়া আছে পকেটের কাপড় বেশ ম্যাচিং করা এবং সফট নরম। আবারও ফোম পার্টটা একটু দেখাই দেবো আপনাদের, দেখেন ফোম পার্টটা বেশ সুন্দর। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা একটু দেখুন, ব্যাক পার্টটা বেশ অসাধারণ, ফোম পার্টের সাথে ম্যাচিং করা ব্যাক পার্ট। কাছ থেকে একটু দেখাই দেই, দেখেন বন্ধু বেশ সুন্দর করে একেবারে কলার থেকে শুরু ম্যাচিং প্রিন্ট, ভরাট করে প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা অনেক ফ্লেক্সিবল, সেলাই ফিনিশিং গুলো দেখুন দারুণ আর অনেক মোলায়েম কাপড়, সফট, একেবারে পশমি ফেব্রিক। দেখেন পুরোটাই কাজ, একেবারে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশেই সুন্দর করে প্রিন্ট করা আছে, যেগুলো অসাধারণ প্রিন্ট, পুরোটাই কিন্তু বাইরের কোয়ালিটি আর পশমি ফেদারের উপর প্রিন্ট করা। আর এটা পরে অনেক আরামদায়ক হবে। এটা সাইজ পাবেন ফ্রি সাইজ, তাই আর দেরি না, অবশ্যই এই সুন্দর ড্রেস কেনার জন্য আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, চলে যাবো নেক্সট এবার আরেকটি প্রোডাক্টে। এটাও পাচ্ছেন বেশ সুন্দর একটি প্রোডাক্ট, দেখেন পিঙ্ক কালার, অসাধারণ কালার। আর এটা কিন্তু পুরোটাই একেবারে ম্যাচিং প্রিন্ট পাচ্ছেন, বেশ সুন্দর। আর এটা দেখেন সুন্দর করে একেবারে গলা থেকে শুরু, এটা ব্যান্ড কলার বলা যায়। আর এটা সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত আর কিন্তু অনেক সফট, এটা নরম। ভিতরে ফিনিশিংটাও দেখুন বন্ধু বেশ দারুণ। আর সঙ্গে পাচ্ছেন বাটন, বাটন গুলো বেশ উন্নত মানের এবং ড্রেসের সাথে ম্যাচিং করা বাটন, স্টাইলিং খুব সুন্দর স্টাইল করা আছে। দেখেন পুরোটাই সুন্দর করে প্রিন্ট করা আছে, পুরোটা ভরাট প্রিন্ট একেবারে শেষ পর্যন্ত পাচ্ছেন। আর এটার ভিতর ফিনিশিংটা একটু দেখাই বন্ধু, দেখেন একেবারে ভিতরে ভিতরের ফিনিশিং কিন্তু নিখুঁত। সঙ্গে পাচ্ছেন আরেকটু বাটন, যেটা খুলে গেলে এটা ব্যবহার করতে পারবেন, এক্সট্রা করে বাটন দেওয়া আছে। আর ভিতরে কিন্তু বেশ সুন্দর মোলায়েম সফট কাপড়, যেগুলো অনেক আরামদায়ক হয়ে পরে। আর এটার সঙ্গে পাচ্ছেন একেবারে সুন্দর পকেট কিন্তু পাচ্ছেন দুইটা, বেশ সুন্দর পকেট দেওয়া আছে দুই পাশে, সুন্দর দুইটা পকেট পাবেন। আর এটা হাতাটা দেখেন একেবারে হাতাও কিন্তু ম্যাচিং সুন্দর করে প্রিন্ট করা। আর এটা ফ্লেক্সিবল, অনেক আরামদায়ক। আর এটার ভিতর ফিনিশিংটা একটু দেখাই বন্ধু, দেখেন ভিতরে ফিনিশিংও সুন্দর। আর এটা সুন্দর ফ্লেক্সিবল, স্টিচ কোয়ালিটিটা দারুণ, যে কোনো বডিতে ফিটিং হবে। আর এগুলো সাইজ কিন্তু পাবেন ফ্রি সাইজ, আমাদের কাছে অ্যাভেলেবল। এটা ফ্রন্ট পার্ট দেখলেন, এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা একটু দেখেন বেশ সুন্দর ব্যাক পার্ট, অসাধারণ ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং করা। একটু কাছ থেকে দেখাই দেই, ব্যাক পার্টটাও দেখেন একেবারে সুন্দর নিখুঁত ফিনিশিং করে দেওয়া আছে। আর ফ্লেক্সিবল, ফুলের মান কিন্তু সম্পূর্ণ ভালো। আর এটা বাইরের কোয়ালিটি দেখেন পুরাটাই ভরাট করে প্রিন্ট, একেবারে শেষ পর্যন্ত প্রিন্ট আছে। যেটা ফ্রন্ট পার্টের সাথে পাচ্ছেন ব্যাক পার্টেও সুন্দর প্রিন্ট। আর এটা স্টিচ কোয়ালিটি দেখেন বেশ দারুণ ফ্লেক্সিবল, পরে খুব আরামদায়ক। এবার চলে যাবো বন্ধু নেক্সট আরেকটি কোয়ালিটি দেখাতে আপনাদের। আর এই প্রোডাক্ট প্রাইস বলে দেবো, এটার প্রাইস পাচ্ছেন অনলি আঠাশশো নব্বই, দুই হাজার আটশো নব্বই। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্ট, সেম প্রোডাক্ট শুধু কালারটি আলাদা। এটা একটু কাছ থেকে দেখি, লাইট কালারের উপর বেশ সুন্দর। দেখেন এটা কিন্তু একেবারেই সুন্দর করে ফিনিশিং করে দেওয়া আছে। আর বাটন গুলো পাচ্ছেন ড্রেসের সাথে ম্যাচিং বাটন, বেশ উন্নত মানের বাটন। আর এটা অনেক সফট নরম। হাতাটা একটু আপনাদের দেখাই দেবো, দেখেন সুন্দর করে হাতাতেও প্রিন্ট করা। আর এটা স্টিচ কোয়ালিটি বেশ দারুণ, ফ্লেক্সিবল, পরে আরাম। আর এটা ভিতর ফিনিশিংটা একটু দেখাই, হাতার ভিতর ফিনিশিং দেখেন বন্ধু একেবারে নিখুঁত করে ফিনিশিং দেওয়া আছে। আর ভিতরের কাপড়গুলো পাচ্ছেন বেশ সফট নরম এবং মোলায়েম। আর পুরোটাই কিন্তু অল বডিতে কাজ করা, দেখেন পুরোটাই প্রিন্ট, একেবারে ম্যাচিং প্রিন্ট, যেগুলো সহজে উঠবে না। আর এটার সঙ্গে কিন্তু পাচ্ছেন দুটো পকেট, দুটো পকেটও বেশ অসাধারণ স্টাইলিং পকেট, বেশ সুন্দর স্টাইলিং। এবার চলে যাবো ভিতর পার্টে। ভিতর পার্টটা একটু দেখেন, বেশ সুন্দর করে ফিনিশিং করে দেওয়া আছে, সেলাই ফিনিশিং কিন্তু একেবারে নিখুঁত। আর ভিতরের কাপড়গুলো সফট, নরম, বেশ মোলায়েম, অসাধারণ। এবার দেখেন পুরোটা আপনাদের আবারও দেখে দেবো। ফর্ম পার্টটা দেখেন সুন্দর করে লাইট কালারের উপর ফর্ম পার্ট। এবার চলো ব্যাক পার্টে, ব্যাক পার্টটা একটু দেখে নিই। ব্যাক পার্টটাও বেশ সুন্দর, ফর্ম পার্টের সাথে ম্যাচিং করা ব্যাক পার্ট। একটু কাছ থেকে দেখাই আপনাদের, দেখেন ব্যাক পার্টের সেলাই ফিনিশিং এবং স্টিচ কোয়ালিটি বেশ সুন্দর, কলার থেকে শুরু অল বডিতেই একেবারে ফর্ম পার্ট, ফর্ম পার্টের সাথে ব্যাক পার্ট কিন্তু প্রিন্ট গুলো অসাধারণ ম্যাচিং আছে, বেশ সুন্দর, পুরোটাই প্রিন্ট করা। আর এটার স্টিচ কোয়ালিটি বেশ দারুণ। আর এটা কিন্তু সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। আর এই ড্রেসটির প্রাইস অনলি আঠাশশো নব্বই, দুই হাজার আটশো নব্বই। আর এই সুন্দর ইউনিক ড্রেস কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্ট। এটা কিন্তু একেবারে অসাধারণ প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটি পাচ্ছেন একেবারে কোটি সহ। আসুন বন্ধু একটু কাছ থেকে দেখে দেই, এটা কিন্তু সম্পূর্ণ কোটি সহ পাচ্ছেন। আর ডিজাইন গুলো অসাধারণ ইউনিক ডিজাইন। এটা গলা থেকে শুরু, দেখেন গলাতে বেশ সুন্দর করে ফুল দিয়ে ফিনিশিং করে দেওয়া আছে, সেলাই ফিনিশিং বেশ দারুণ। আর এটা ফ্লেক্সিবল, আর স্টাইল গুলো একেবারে আনকমন। আর এটা সঙ্গে পাচ্ছেন কোটি, কোটিটা কিন্তু একেবারে অ্যাডজাস্ট করে লাগানো আছে। আর কোটির জন্য কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর লুক আসছে। এবার হাতার কোয়ালিটিটা আপনাকে দেখাবো। দেখেন হাতাতেও বেশ সুন্দর করে ডিজাইন করা আছে, যেটা একেবারে সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে ডিজাইন। আর এটা হাতার স্টিচ কোয়ালিটি একটু দেখাই দেই বন্ধু, দেখেন হাতার স্টিচ কোয়ালিটি বেশ দারুণ। আর এটা সেলাই ফিনিশিং ও অসাধারণ, একেবারে দক্ষ কারিগর দ্বারাই তৈরি। পুরাটাই কিন্তু পাচ্ছেন সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে। এটা বেশ সুন্দর কোটি সহ ড্রেস, আর পুরাটাই প্রিন্ট, প্রিন্ট কিন্তু ভরাট করে দেওয়া আছে একেবারে শেষ পর্যন্ত। একেবারে শেষ পাটে পাচ্ছেন বেশ সুন্দর ডিজাইন করা আছে দেখেন। আর এটা কোয়ালিটি বেশ দারুণ, অনেক ফ্লেক্সিবল, পরে আরাম। ভিতরে একটু সেলাই ফিনিশিং আপনাদের দেখাই দেবো, দেখেন বেশ সুন্দর সেলাই ফিনিশিং, একেবারে সফট নরম মোলায়েম কাপড়, দক্ষ কারিগর দ্বারা এটা তৈরি। এবার এটা ফর্ম পার্টটা আপনাদেরকে আবারও দেখাই দেবো। দেখেন ফর্ম পার্টটা বেশ সুন্দর অসাধারণ ফর্ম পার্ট, কালারটাও কিন্তু বেশ দারুণ। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা একটু দেখেন, ব্যাক পার্টটাও বেশ সুন্দর। ব্যাক পার্টটা একটু কাছ থেকে দেখাই আপনাদের। আসুন বন্ধু একটু ব্যাক পার্টটা কাছ থেকে দেখাই দেবো। ব্যাক পার্টটা দেখেন একেবারে গলা থেকে শুরু সুন্দর করে স্ট্রাইপ করে দেওয়া আছে, যেগুলো সুতা দিয়ে ডিজাইন করা। আর এটা অনেক ফ্লেক্সিবল, বেশ আরামদায়ক। একেবারে দেখেন পুরোটাই কিন্তু সুতা দিয়ে ডিজাইন করা আছে, স্ট্রাইপ করে ডিজাইন করে দেওয়া আছে, বেশ সুন্দর করে ডিজাইন। একেবারে শেষ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। আর এটা সেলাই ফিনিশিং দেখেন, ব্যাক পার্টের পিছন সাইড থেকে আপনাকে সেলাই ফিনিশিং দেখাচ্ছি, বেশ দারুণ সেলাই ফিনিশিং। আর এই স্টিচ কোয়ালিটি অসাধারণ। আর এগুলো কিন্তু পাচ্ছেন একেবারে ফ্রি সাইজ। আর দেরি না, অবশ্যই এই প্রোডাক্টগুলো কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. বন্ধু এটা আমাদের ছিল লাস্ট প্রোডাক্ট। এটার প্রাইস আপনারা পাচ্ছেন অনলি তিন হাজার নব্বই। দেখেন বেশ সুন্দর কোয়ালিটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা নওগাঁর ভিতরে আছেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা আপনাদের আবারও বলে দিব, Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।